এক গ্রামে এক কৃপণ ধনী ব্যক্তি বাস করতেন। তিনি তার ধন সম্পদ কাউকে দেখাতে চাইতেন না, এমনকি তার প্রতিবেশীদেরও না। একদিন তার প্রতিবেশী এক দরিদ্র কৃষক তার কাছে সাহায্য চাইলেন। কৃপণ ধনী ব্যক্তি তাকে কিছু দিতে চাইলেন না, কিন্তু কৃষক তার অনুরোধ ছাড়েননি। অবশেষে ধনী ব্যক্তি তার মন পরিবর্তন করলেন এবং কৃষককে কিছু ধান দিলেন। কৃষক সেই ধান বপন করলেন এবং ফসল ভালো হলো। পরের বছর সেই কৃষক তার ফসলের একটি অংশ ধনী ব্যক্তিকে উপহার দিলেন। ধনী ব্যক্তি বুঝতে পারলেন যে সাহায্য করার মধ্যেও আনন্দ আছে এবং তিনি কৃপণতা ছেড়ে দিলেন।
শিক্ষক তার ছাত্রকে বলল, বলো তো ঢাকা কোথায় অবস্থিত? ছাত্র বলল, খাটের নিচে স্যার। শিক্ষক বলল, এসব কি বলছিস? ছাত্র বলল, বাড়ির মালিক যখন ভাড়া চাইতে আসেন তখন আমার আম্মু বলেন আব্বু ঢাকা গেছেন, তখন তো আব্বু খাটের নিচে থাকেন স্যার, তাহলে তো ঢাকা খাটের নিচেই অবস্থিত।